নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আরও একটি রেসিপি। আজকের রেসিপিটির নাম হলো প্যানকেক। তো এটি খুবই নরম এবং খেতেও সুস্বাদু। তো এর জন্য প্রয়োজন কলা। কলাগুলোকে প্রথমে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর মিক্সার গ্রাইন্ডার দিয়ে দিচ্ছি। এতে প্রয়োজন মতো চিনি, কেউ যদি চিনি না খেতে চায় এখানে মধু অ্যাড করতে পারে। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। যেহেতু কলা আমি এখানে দুটো নিয়েছিলাম, তার সাথে আমি একটা ডিম দিয়ে দিলাম আর অল্প পরিমাণ জল। এরপর এটাকে গ্রাইন্ড করে নেব, খুব বিনোভাবে করে নিতে হবে। এরপর এর সাথে আমি দিচ্ছি ময়দা। আপনারা যদি চান যে ময়দার পরিবর্তে আটা দিতে, তাহলে আটাও এখানে ব্যবহার করতে পারেন। তো ময়দাটা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব কম টাইমে এই রেসিপিটি তৈরি হয়ে যায়। বাচ্চারা খেতে খুব ভালোবাসবে এবং বড়রাও খেতে পারবে। এটা tiffin এর জন্য খুব ভালো, বাচ্চাদের জন্য পেট অনেকক্ষণ ভর্তি থাকবে। এরপর আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে অল্প পরিমাণ তেল দিলাম, তারপর দিয়ে দিলাম ছোটো ছোটো করে। এরপর দুপাশটা ভালো করে ভেজে নিলেই তৈরি আজকের প্যানকেক। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমি রোজ আসবো, আমার পাশে থাকুন। বাই, ভালো থাকবেন সবাই।